Good morning everyone, welcome back to another vlog. আজ শুক্রবার, উইকেন্ডের আমেজ। তো আজ দীপা ভেবেছিল প্রথমে বাড়িতে বসে কাজ করবে, আর সেই জন্য বলেছিল মাংস নিয়ে আসতে। আমি মাংস নিয়েও এসেছিলাম, কারণ মায়ের হাতের মাংস রান্নাও খুব পছন্দ করে। ইভেন লাস্ট টাইম যখন বসিরহাটে গেছিলাম, তখন আমরা কিছু কাজের জন্য দুদিন ছিলাম বসিরহাটে, কিন্তু বাবা মা সেখানে ছিল না, বাবা মা উড়িষ্যায় গেছিল তখন। তো সেই জন্য মায়ের হাতের মাংস খেতে পারেনি। তাই যবে থেকে টিকিট করেছি বাবা মার, তবে থেকে ও বলছে মা আসলে মায়ের হাতের মাংসটা খাবো। তো যেহেতু শুক্রবার ও বাড়িতে বসে কাজের প্ল্যান করেছিল, তো আমি মাংসটা নিয়ে এসেছি সকালে গিয়ে। কিন্তু হঠাৎ করে ওর কাজ চলে আসে, ও আবার অফিসে চলে গেছে, এখন তাড়াতাড়ি চলে আসবে। তো দুপুরে খেয়ে যেতে পারিনি। আর মা মাংস রান্না শুরু করে দিয়েছে অলরেডি। এমনিও মেঘলা ওয়েদার, তারপরে বৃষ্টি বৃষ্টি ভাব, ঝাল ঝাল জমিয়ে মাংস মায়ের হাতের। আর Bangalore আসার পরে মা অফিস টাইমে দীপা চলে যাচ্ছে সকালে, মায়ের রান্না করছে তারপরে, কিন্তু মায়ের হাতের মাংসটা এখনো খাওয়া হয়নি এসে। আর তারপর মা মাংস রান্না বসিয়ে দিয়েছে অলরেডি, কিন্তু বসাতে যাবে আর কি, তখনই দীপা তখন কাজ চলে এলো, রেডি হয়ে বেরিয়ে গেল। একবার এসে রাতেই খাবে, কারণ আস্তে আস্তে এমনি সন্ধে হয়ে যাবে ওর। দুপুরে আমরাই আপাতত অল্প করে খেয়ে নেবো, ডাল করা আছে অলরেডি সকালে, আর রাতে একসাথে আবার খাবো সবাই মিলে দীপা আর রিয়া এলে। লাস্ট কয়েক সপ্তাহ ধরে এরকম মেঘলা চলে আসছে, বৃষ্টি ঠিক হচ্ছে না, মাঝে মাঝে এক দু ফোঁটা ছিটছিট করে হচ্ছে, কিন্তু তারপর বৃষ্টি হচ্ছে, কিন্তু মেঘলা থেকে যাচ্ছে। অদ্ভুত টাইপের গুমোট ওয়েদার। মাংস কষানো শুরু হয়ে গেছে, এটা জাস্ট তুলে রাখছি দীপাকে লোভ দেখাবো বলে। ও প্রথমে বলেছিল থেকে যাবে, গরম গরম মাংস খাবে, কিন্তু রাতে আসে খাবে, গরম গরমটা খেতে পারবে না। আর ও মায়ের হাতের মাংসটা খুব পছন্দ করে, মাংস আর কাঁকড়া। দারুণ গন্ধ ছেড়েছে, আর মাটনের মতো কালার এসেছে কিন্তু। রান্না কমপ্লিট, আর দীপাকে ছাড়াই আমরা খেয়ে নিচ্ছি আজকে দুপুরে ডাল আর মাংস মায়ের হাতের। দীপা গরম গরম মাংসটা মিস করলো, ও এলে একসাথেই খেয়ে নেবো, আলু দিয়ে মাংস রাতে খাবো ডিনার একসাথে। আপাতত আমরা দীপাকে ছাড়াই খেয়ে নেবো। আগে ডাল দিয়ে খেয়ে নেবো, নয় থাক, ডাল দিয়ে অল্প খেয়ে নিই, যাতে মাংসের টেস্টটা পরে ডাল খেলে ওভারকাম না করে।
আর দেবো?
তাহলে মাংসটা লাস্টেই খাবো। সে বসিরহাটের পর আর এখানে মাংস খাচ্ছি Bangalore এ এসে। লাস্ট টাইম যখন গেছিলাম তখন তোমরা ওখানে ছিলে উড়িষ্যায়। আমার আর দিও না, ওখানে ঝোল দাও একটু।
বসে হচ্ছে মাংস রান্না করেছিলে? রান্না করোনি তো বাড়িতে?
না, মায়ের হাতের মাংস খাওয়া তো দীপা বলছিল।
ও তখন আর আমরা ছিলাম না তো।
আমরা ছিলাম না তো।
হ্যাঁ, তখন তোমরা মালকানগিরি গেছিলে।
হ্যাঁ।
আর দেবো?
না, এই থাক, আবার রাতে সব একসাথে খাবো।
তো এই ওয়েদারে গরম গরম মাংসই ভালো লাগবে, বেশ মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে মনে হচ্ছে আজকে।
হুম।
একটু আলু, রাত্রেবেলা স্যালাড করে নেবো, ব্যাস।
না না।
এখানকার দেশি মুরগিটা একটু আলাদা হয়, এখানে নাটি চিকেন যেটা বলে কালো রঙের অন্যরকম ওটা।
এখানে দেশি মুরগি পাওয়া যায়?
হ্যাঁ,
আর সোনালিটা পাওয়া যায় না, যেটা আমরা ওখানে পোলট্রি খাই না।
এখানে আরেকটা লাল রঙের একটা পাওয়া যায়, আর কালো কালো একটা।
হ্যাঁ,
লালটা ফার্মে চাষ হয়,
ওইটাই আমরা ওইটাই
লালটা যেটা ফার্মে চাষ ওটা বাইরের মুরগি, আর কালো একটা আছে নাটি চিকেন বলে, ওটা দেশি।
দেশি। হ্যাঁ, আর লাল ওটা।
ওটার দাম ওর খাসির সমান দাম নেয়।
ও আচ্ছা, তো আমরা ওখানে যেটা খাই ওটা সোনালি বলে না, তাই না? সোনালি বলে যেটা, ওটা পোলট্রির মতো মনে হয় না, টেস্ট মতো।
অস্ট্রেলিয়ান বললে এক কথা মিটে গেল।
অস্ট্রেলিয়ান।
অস্ট্রালর্প একটা যেটা পাওয়া যায় ওটা।
হ্যাঁ, লাল।
ওয়েদার বাইরে দারুণ হাওয়া দিচ্ছে, আর গরম গরম মাংসের ঝোল ভাত খেয়ে দারুণ লম্বা একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে অফিসের টাইম হয়ে গেছে, এখন বসে পড়েছি। এবার দীপা কখন আসে। আবার আজকে একটু শঙ্করদের ওখানে যাবো ভাবছিলাম, কিন্তু অফিসের টাইম হয়ে গেলো ঘুমাতে ঘুমাতে। দীপা বললো ঘুরে আসবে, শঙ্কর বার্থডে আজকে। তো রাত 12টায় কাল যাওয়ার প্ল্যান ছিল কেক কাটার জন্য, বাট ওরা কেক কেটেছে, আমরা যেতে পারিনি। আমার তখন অফিসের একটু চাপ ছিল, সেই জন্য বেরোয়নি আমরা। আর দীপাও বেরোতে চাইনি, যেহেতু আমি যেতে পারবো না তাই। এদিকে আজকে যাওয়ার প্ল্যান করছি ওরা, আমি যদি ফাঁক পাই তাহলে একবার ঘুরে আসবো, নাহলে একেবারে সেই উইকেন্ডেই দেখা হবে আগামীকাল। তো এখন বাজে 8:30, দীপা আর রিয়া অফিস থেকে চলে এসছে। আর যেহেতু যেমনটা বললাম আজ শঙ্কর বার্থডে, তো দীপা আর রিয়া ঘুরে আসছে। ও এসে এখন অফিসে একটু কাজ টুকটাক করে তারপর যাচ্ছে।
আমাদের একটা প্রাপ্তি হয়েছে, রিয়া দিয়েছে এটা
হ্যাঁ, রিয়া একটা গিফট এনেছে আজকে,
অ্যানিভার্সারি গিফট। এতক্ষণ ধরে আমরা ওটাই ফিক্স করছিলাম।
বুদ্ধ ফোয়ারা। এই যে, হ্যাঁ লাইট অফ করলে ভালো বোঝা যাবে এটা।
অন্ধকার করো তাহলে। ও হ্যাঁ, লাইট ধরিয়ে দাও না, ভাল লাগছে, বেশ কামিং একটা।
হ্যাঁ সাউন্ডটা দারুণ আসছে, জলের সাউন্ড আসছে। আর ওরা এখন যাবে শঙ্কর জন্য গিফট এনেছে রিয়া আর দীপা।
ঠিক আছে চলো।
ঘুরে এসে তুমি বাড়ি এসে তোমার মাংসের ঝোল ওয়েট করছে তোমার জন্য।
তোমার মাংস তোমার বন্ধ হয়ে গেছিল আমার আস্তে আস্তে।
তো অ্যাট লাস্ট দীপা এবার ডিনারে এলো শঙ্করদের বাড়ি থেকে ঘুরে এসে। মাংস খাবে মাংস খাবে করছিল, সকালে অফিসের কাজ এসে চলে গেছিলো। আলু,
শঙ্করদের বাড়িতে গিয়েও ওকে ওরা কেক টেক, কেক অল্প একটু আমি খাইনি, মানে অল্প একটু দিয়েছে।
শঙ্কর জন্মদিনের পার্টি আবার কাল।
হ্যাঁ, কিন্তু ওখানে ওরা গল্প গল্পই করছিলাম তো, আর ভিডিও তুলিনি, বাট মজার গল্প হচ্ছিল ওদের ইঞ্জিনিয়ারিং ডেজের।
ঝোল দিই।
মনে হচ্ছে পুরো 3 Idiots এর ফিল্মটা আমরা পুরো মানে দেখছিলাম, ওরকম করে ওরা গল্প করছিল।
বা ওই
গন্ধটা তো হেভি লাগছে।
গন্ধরাজ লেবু কাটলে হতো,
না,
বা একটু কাঁচা পেঁয়াজ।
হুম হুম, গরম করেছো, হেভি লাগছে।
বসে রেখেও দীপা মিস করছিল খুব মাংসটা।
একটা কাঁচা পেঁয়াজ নিতে পারতে সাথে।
না, আমার মাংসটার সাথে কিছু ভালো লাগে না, আমার বেশ খালি খালি হবে।
বাসমতি চালের ভাত হলে ভালো হতো না?
কাঁচা লঙ্কা। এটার সাথে ফ্রাইড রাইসও খুব ভালো লাগবে।
হ্যাঁ, আর ওই জন্য লঙ্কা খেয়েই যাচ্ছে। লঙ্কা আছে না মাংস খাচ্ছে?
দুটোই। আমি গ্রিন স্যালাড খাবো, আমাকে দাও।
আজকে শুক্রবারের ডিনার দিয়ে মাংস পর্ব এখানে শেষ করছি। উইকেন্ড অলরেডি শুরু হয়ে গেছে দীপাদের, আমার একটু পরে শুরু হবে। দেখা হবে উইকেন্ডের নেক্সট ব্লগে।